আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম ঢাকা Boshundhara সিটিতে হালকা হালকা পাতলা পাতলা কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু আমাদের বিয়ের অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠানের কেনাকাটা সমস্ত ভারী কেনাকাটা শেষ হয়ে গেছে। এখানে জাস্ট আসছি একটু হালকা পাতলা কেনাকাটা করার জন্য। আমি আমার জামাইরে ঘাটটার মধ্যে ধরে তারপরে অফিস থেকে বের করে নিয়ে আসছি। এখানে ঢুকে পড়েছি আমরা Boshundhara সিটিতে বাটার শোরুমে। এখানে খুবই সুন্দর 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 জুতা, নাগরা অনেক কিছুই আছে। আমার জামাই তো শুধু দেখতেছে নিজের পায়ের জুতাগুলো, আর আমি দেখতেছি সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ব্যাগগুলা দেখতেছি। কিন্তু দুঃখের বিষয়, আমার ব্যাগ অনেকগুলা আছে, পছন্দ হইলেও এখান থেকে আমি ব্যাগ নেব না। আমি যে জিনিসটা নেওয়ার জন্য এসেছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। একটা জিনিস নেওয়ার উদ্দেশ্যে আমি Boshundhara সিটিতে আসলাম। তারপরে টুকিটাকি অনেক কিছু নেওয়া হয়, একটা তো আর নিয়ে যাওয়া হয় না, অনেক কিছু পছন্দ হয়ে যায়, টুকিটাকি নেওয়া হয়। আর আমি ফাঁকে ফাঁকে খুঁজতেছিলাম, আমার এক জোড়া নাগরা নেওয়ার খুব ইচ্ছা ছিল, একটু পিছনের সাইডে একটু উঁচা টাইপের থাকবে, কিন্তু না, এটা একটা সম্পূর্ণ স্লিপারের মতো একদম নিচা, এই জন্য আমি নেব না। যেহেতু আমি বিয়ের প্রোগ্রামের মধ্যে আল্লাহ পাক যদি পরে আমি লেহেঙ্গা পরবো ইনশাল্লাহ, এই জন্য আমি একটু উঁচা টাইপের নাগরা খুঁজছিলাম, কিন্তু পেলাম না। এদিকে আমার জামাই ঢুকে পড়েছে নামাজ পড়ার জন্য, আর মহিলাদের নামাজের স্থান হচ্ছে চারতলাতে। তো উনি নামাজ পড়ে শেষ করে আসার পরে আমরা আবার চলে এলাম মিয়াকোর শোরুমে। আমার এখান থেকে একটা ইলেকট্রিক কেটলি নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমরা বাইকে আসছি তো বাইকে তো আর সব কিছু নেওয়া যায় না, ঝম্মর ঝম্মর করে ভেঙে যাইতে পারে। এই জন্য ইলেকট্রিক কেটলিগুলো দেখতেছি দেখতেছি যদি নেওয়া যায় তাহলে সম্ভব হইলে নেব। আর টুকিটাকি কেনাকাটা তো হয়ে যায়, এগুলো ভারী হয়ে যায়। আর যখন আমি ব্লেন্ডারের মধ্যে হাত লাগাইছি, অমনিতে আমার বেদ্যপ জামাই বলতেছে, এই ব্লেন্ডারে হাত দাও কিসের জন্য, ব্লেন্ডার তো বাসায় আছে, এক্সট্রা নেওয়ার কি দরকার। বেদ্যপ কোথাকার, হাত দিলেই কি নেওয়া যায় নাকি, হাত দিয়ে কি একটু দেখতেও পারবো না, শালা কত বড় বেদ্যপ। আচ্ছা যাই হোক, আর এই রূপালি কালারের এইগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, কিন্তু এই হাঁড়িটা এতটাই পাতলা রে ভাই, আমার মনে হয় গরম পানি দিলে নিচ দিয়ে ছিদ্র হয়ে বাইরে যাব, অনেক পাতলা এই হাঁড়িগুলা। তারপরও চিন্তা করছিলাম একটা হাঁড়ি আমি নেব, কিন্তু নিলাম না। আর এদিকে আমি যে জিনিসটার জন্য আসছি সেই জিনিসটা আমি প্রত্যেকটা দোকানে ঢুকে ঢুকে আমি খোঁজখবর নিতেছি, ওটাকে আমি পাচ্ছি না, তবে অবশ্যই পাবো ইনশাল্লাহ। ভাবছিলাম এই ঝাঁকানাকার দোকানে আমি পাবো, কিন্তু এখানেও পেলাম না। এটা বিয়ের প্রোগ্রামের জন্য পরার জন্য খুবই সুন্দর, পারফেক্ট, কিন্তু আমি নেব না।
এটা আমি পরবো না, এটা অনেক ভারী, কেমন জানি লোহা টাইপের, এজন্য আমি নিয়ে নিই। আর এখানে বসে বসে এই জিনিসটা উপভোগ করতে আমার অনেক ভালো লাগে। এর আগে যখন Bashundhara সিটিতে আসতাম, এখানে আমরা সবাই দলবল নিয়ে দাঁড়িয়ে থাকতাম। ঈদের মধ্যে আমরা সব ভাই বোন একসঙ্গে আসতাম রোজার ঈদে, তারাবির নামাজও আমরা এখানে আদায় করতাম, সারা রাত্রি থাকতাম। এই তো আমার অনাকাঙ্ক্ষিত নিকাবটার জন্য আমি এখানে আসছি। মূলত সাধারণত সব সময় আমি তো কালো নিকাব পরে থাকি, আর যেহেতু বিয়ের প্রোগ্রাম এখন আর আমি কালো নিকাব পরবো না, ঝাঁকানাকা লেহেঙ্গা পরবো এবং ঝাঁকানাকা বোরখা পরবো, ঝাঁকানাকা একটা নিকাব পরবো। এজন্য আমি নিকাবটা নেওয়ার উদ্দেশ্যে এখানে আসছি। তবে আমি পেয়ে গেছি পেয়ে গেছি। আর এই ধরনের বোরখা ভাই আমার আছে, আমার দিকে আর এইভাবে তাকায় থাইকো না, আমি এত বোরখা কোথাও জায়গা দিতে পারবো না। আর আমরা সমস্ত টুকিটাকি অনেক কিছু মোটামুটি কেনা হয়েছে, কেনার পরে আবার চলে এলাম। এটা হচ্ছে গিয়া সাততলায়। সাততলায় গোল্ডের জিনিস দেখে তো পুরাই মাথা নষ্ট, বাপরে বাপ, গোল্ডের যে দাম! আর গোল্ড পুরা মনে হয় যেন আমার দিকে তাকিয়ে আছে, আমার নিয়ে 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 নিয়ে। ওরে আল্লাহ, কত সুন্দর সুন্দর গোল্ড, কিন্তু আমার পরার মতো অতটা মন মানসিকতা নাই পরার, গোল্ড পরার মতো। গোল্ড পরে এখন বাইরেতে গেলে প্রচুর রিস্ক রে ভাই। তাই গোল্ড প্লেটের মধ্যে একটা সেট আমি এখান থেকে নেব। কানের দুল তো আর পরবো না আমি, কারণ আমার হেজাব পরা থাকবে, শুধু জাস্ট গলারটা পরবো, আর হাতে পায়ে যা পরা লাগে তাই পরবো। গোল্ড প্লেটের মধ্যে এখানে হয় কি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই, পছন্দ হবে তো প্যাকেট করে দিয়ে দেবে। তাই ওই জিনিসটাও আমি নিয়ে নিলাম, নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এরই মাঝখানে আবার আমরা টিনটিনা হয়ে বাহিরে খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আবার কিছু কেনাকাটা করে বেরিয়ে পড়লাম। আমার জামাই তো মেজাজ হট হয়ে গেছে, ওনারে ধাক্কা দিয়ে আমি অফিসের ভিতরে দিয়ে আমি মেট্রোতে চড়ে ডিং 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 করতে করতে চলে এলাম। আমার সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিয়ের প্রোগ্রাম আছে সামনে, আমরা আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে আমরা অনেক আনন্দ করব, অনুষ্ঠান করব। সমস্ত প্রোগ্রামের একটা একটা পর্ব আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই তো আমি দুইটা হেজাবও নিয়েছি ওখান থেকে। আর আমার সে অনাকাঙ্ক্ষিত এই নেকাবটার জন্য আমি মূলত ওইখানে গিয়েছিলাম। নেকাবের সাথে হেজাব টেজাব আরও টুকিটাকি অনেক কিছুই আনা হয়েছে। আর সেই জুয়েলারি সেটটাও আমি আনছি, এটা গোল্ড প্লেট করা। অন্য লোকটা তো বললো আজীবন ব্যবহার করবেন, এটা কিছুই হবে না, এভাবেই থাকবে।
ভালোই লাগতেছে, ওজনও ভালোই, খুব সুন্দর লাগতেছে। বোরখার উপর পরা যাবে। আর কানের দুল তো এগুলো পরবো না, এগুলো অযথা শুধু শুধু গলারটা আমি আনতে চেয়েছিলাম, বলল যে না সেট ধরা, সেট ধরে নিতে হবে। আর এখানে কুন্দলের একটা সেট, এটা বিয়ের দিন পরার জন্য। আর ওই জুয়েলারিটা গোল্ড কালার, ওইটা আমি পরবো রিসেপশন অনুষ্ঠানে। বিয়েতে পরানো কুন্তলের সেটটা একদম ফুল সেট নিয়েছি। চুড়ি, মাথার জাপসা, আংটি, তারপর কানের দুল, গলায় লং সীতা, টিকলি সবই নিয়েছি। আর যেহেতু আমার মালা লেহেঙ্গাটা সবুজ কালার, তাই আমি সবুজ কালার ফুল দিয়ে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে আমি একটু গায়ে হলুদের গহনাগুলা বানিয়ে নিব। আর এটা নিয়েছি রতনচূড়। রতনচূড়টা সম্পূর্ণই পিতলের না কিসের আল্লাহ জানে, এখানে এক ফোঁটাও কোনো গোল্ড নাই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই জিনিসটা নিয়েছি মিরপুর দশ ইসরা থেকে। ইসরা থেকে এই সোয়েটারটাও নিলাম, জোর করে আমার জামাই দিল, আমি নিতে চাই নাই ভাই, তারপরও জোর করে আমাকে সোয়েটারটা আমার ঘাড়ে চাপিয়ে দিল। আর টুনি দেখতেছেন কেমন করতেছে, মনে হইতে জানি সব সিটা খেলে খেয়ে ফেলাইতে চাইতেছে, এত দুষ্ট। বলতেছে আমার জন্য কিছু আনো নাই কেন, তোমার জন্য কি আনবো বাবা, তুমি কি এগুলো পরতে পারবা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।